আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। আওয়ামী আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির গডফাদার মিঠু গুলশান থেকে গ্রেফতার। সুষ্ঠু নির্বাচন না হলে অর্জন বলতে কিছুই থাকবে না অন্তর্বর্তী সরকারের, সালাউদ্দিন। কঠোর নিরাপত্তার চাদরে মোড়া জাবি ক্যাম্পাস। পিটার হাসের কোম্পানি থেকে এক লাখ কোটি টাকার এলএনজি কিনবে সরকার। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দলগুলোর সঙ্গে বৈঠকে ঐক্যমত্য কমিশন। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের সাক্ষ্য গ্রহণ আজ বৃহস্পতিবার। সেন্ট মার্টিন থেকে চল্লিশ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। দুর্গাপূজা উপলক্ষে ভারতে যাচ্ছে বাংলাদেশের ইলিশ। অবশেষে নেপাল থেকে দেশে ফিরছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। মোদির সফর নিয়ে ক্ষুব্ধ মণিপুরবাসী। তিন দশকের লুটের বিচার চায় নেপালের তরুণরা। এবং বাহাত্তর ঘন্টায় ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের আমলে স্বাস্থ্য খাতে দুর্নীতির হোতা মোতাজ্জরুল ইসলাম মিঠুকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া বলেন, তার বিরুদ্ধে দুদকে মামলা রয়েছে। দুদকের চাহিদাপত্র সূত্রে বুধবার দিবাগত রাতে তাকে গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সিন্ডিকেটের মাধ্যমে বিপুল অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত স্বাস্থ্য খাতের আলোচিত ঠিকাদার মোতাজ্জরুল ইসলাম মিঠুর বিরুদ্ধে প্রায় ছিয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলা অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন। বুধবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। সুষ্ঠু নির্বাচন আয়োজন না হলে অন্তর্বর্তী সরকারের অর্জন বলতে কিছুই থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করাই জাতির জন্য বড় চ্যালেঞ্জ। তবে আমি মনে করি নির্বাচন কমিশন যে রোড ম্যাপ ঘোষণা করেছে সেই অনুযায়ী কমিশনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৃহস্পতিবার সকালে শুরু হয়েছে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। নির্বাচন ঘিরে ক্যাম্পাসে জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রবেশ পথে অবস্থান নিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সকালে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঘুরে দেখা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গেটে অবস্থান নিয়ে দায়িত্ব পালন করছে। প্রধান ফটক মীর মোশাররফ হোসেন হল সংলগ্ন ফটক, প্রান্তিক ফটক ও বিশ মাইল ফটক সহ প্রতিটি প্রবেশ পথে পুলিশ, র্যাব ও আনসার সদস্যদেরও কড়া অবস্থান লক্ষ্য করা গেছে। বহিরাগত কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে চাইলে তার পরিচয়পত্র পরীক্ষা করে দেখা হচ্ছে। বৈধ পরিচয়পত্র ছাড়া কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ঘাটতি কমাতে বাংলাদেশের জ্বালানি আমদানির একটি দীর্ঘমেয়াদী চুক্তি করেছে। এই চুক্তির আওতায় মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি আগামী পনেরো বছরে ধাপে ধাপে বাংলাদেশে এক লাখ কোটি টাকার তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। এক সময় ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করা পিটার ডিহাস এখন এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কর্মরত। বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জিতে যোগ দেওয়ার আগে পিটার হাস বাংলাদেশে তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। দু হাজার বাইশ সালের মার্চে ঢাকার দূতাবাসের দায়িত্ব নেন। চাকরি ছেড়ে দেন দু হাজার চব্বিশ সালের তেইশে জুলাই। সরকারের সঙ্গে চুক্তি অনুসারে আন্তর্জাতিক স্পট মার্কেট থেকে এলএনজি ক্রয়েও মার্কিন এই কোম্পানিকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে এই খাতের অন্যান্য পণ্য, বিশেষ করে ডিজেল আমদানির কথা ভাবছে সরকার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারাও এসব তথ্য জানান। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৃহস্পতিবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ এ সংলাপে বিএনপি, জামাত, এনসিপি সহ দলগুলোর প্রতিনিধিরা অংশ নেন। সংলাপে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক ধারা রক্ষা সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মতবিনিময় করবেন বলে জানা গেছে। জুলাই আগস্ট আন্দোলনের সময় রাজধানীর চানখারপুল এলাকায় ছয়জন নিহত হওয়ার ঘটনায় দায়িত্বরত সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগে দায়ের হওয়া মামলায় আজ ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এর সাক্ষ্য গ্রহণ শুরু করবেন। কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন সমুদ্র উপকূলে মাছ শিকার শেষে ফিরেছিলেন চল্লিশ জন জেলে। বুধবার বিকেল পাঁচটার দিকে হঠাৎ মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা পাঁচটি ফিশিং বোট সহ ওই জেলেদের অপহরণ করে নিয়ে যায়। টেকনাফ পৌর বার্জ মালিক সমিতির সভাপতি সাজেদ আহমেদ বৃহস্পতিবার সকালে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অপহৃত ট্রলারগুলোর মধ্যে তিনটির মালিক টেকনাফ পৌর এলাকার এবং অপর তিনটি মালিক শাহপরীর দ্বীপের বাসিন্দা। স্থানীয় জেলেদের বরাত দিয়ে সাজেদ আহমেদ আরও জানান, বিকেলে সেন্ট মার্টিনের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অন্তত বিশ থেকে ত্রিশটি ট্রলার মাছ ধরছিল। এ সময় দুইটি স্পিড বোটে আসা আরাকান আর্মির সদস্যরা অস্ত্রের মুখে জেলেদের জিম্মি করে। পরে পাঁচটি ট্রলার সহ প্রায় চল্লিশ জন জেলেকে ধরে নিয়ে যায় তারা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকার ভারতে শর্ত সাপেক্ষে ইলিশ মাছ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এই বাণিজ্যিক চলমান পাঠানোর অনুমতিতে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ মানুষ এবং আমদানিকারকরা উভয়ই খুশি। পশ্চিমবঙ্গে স্থায়ী স্থানীয়ভাবে ইলিশ ধরা হলেও তা রাজ্যের বিশাল চাহিদা মেটানোর জন্য যথেষ্ট নয়। তাই প্রতি বছর গুজরাট অথবা মিয়ানমার থেকে ইলিশ আমদানি করতে হয়। বিশেষ করে দুর্গাপূজার আগে ইলিশের চাহিদা অনেক বেড়ে যায়। বাজারে এই চাহিদা মেটাতে প্রতি বছর পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা বাংলাদেশ সরকারের কাছে ইলিশ আমদানির বিশেষ অনুমতি চেয়ে থাকেন। এবারও সেই আবেদনে সাড়া দিয়েছে বাংলাদেশ সরকার। তবে দেশের স্বার্থ রক্ষায় রপ্তানির সঙ্গে কিছু শর্ত যুক্ত করা হয়েছে। অন্তর্বর্তী সরকার নীতিগতভাবে ভারতে এক হাজার দুইশো টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্তে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বলছেন, বাংলাদেশের থেকে ইলিশ আসছে, এটি খুবই ভালো খবর। আমরা ইলিশের অপেক্ষায় রয়েছি, এতে পশ্চিমবঙ্গের আমদানিকারকরাও খুশি। নেপালে আটকে পড়া বাংলাদেশের জাতীয় ফুটবল দল আজ বৃহস্পতিবার দেশে ফিরছে। বেলা সাড়ে এগারোটার পর নেপালের ত্রিভুবন বিমানবন্দর থেকে বিশেষ এক ফ্লাইটে দেশে ফিরবে জাতীয় দলের ফুটবলাররা। জানা গেছে, বাফুফে কাঠমান্ডুতে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও বাংলাদেশ সরকারের সম্মিলিত চেষ্টায় দ্রুত সময় দেশে আসছেন বাংলাদেশের ফুটবলাররা। বাংলাদেশ নেপাল ম্যাচ কাভার করতে যাওয়া সাংবাদিকদেরও একই ফ্লাইটে ফিরিয়ে আনা হচ্ছে। দুটি প্রীতি ম্যাচ খেলতে নেপাল গিয়েছে বাংলাদেশ দল। গত শনিবার অনুষ্ঠিত প্রথম ম্যাচ গোল শূন্য ড্র হয়। তবে গত মঙ্গলবার নির্ধারিত দ্বিতীয় ম্যাচটি নেপালের সরকার বিরোধী বিক্ষোভের কারণে বাতিল করা হয়। ওই দিনই দেশে ফেরার কথা ছিল বাংলাদেশ দলের, কিন্তু বিমানবন্দর বন্ধ থাকায় ফ্লাইট বাতিল হয়ে যায়। ফলে খেলোয়াড়রা বাধ্য হয়ে কাঠমান্ডুর হোটেলে অবস্থান করতে থাকেন। গত দুই তিন দিন হোটেলে বন্ধ বন্দি অবস্থায় সময় কাটাতে হয় জামালদের। আড়াই বছরেরও বেশি সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের দগদগে ক্ষত নিয়ে বেঁচে আছে মণিপুরবাসী। চোখের পানি শুকায়নি ভুক্তভোগীদের। এরই মধ্যে আগামী তেরো সেপ্টেম্বর মণিপুর সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তার সম্মানে প্রশাসন আয়োজন করেছে সাংস্কৃতিক প্রদর্শনী। কিন্তু ভুক্তভোগী মানুষরা বলছেন, নাচ গান নয়, দরকার সুবিচার আর সমস্যার স্থায়ী সমাধান। প্রশাসনের এই পরিকল্পনার বিরুদ্ধে সরব হয়েছে কুকি ও জো সম্প্রদায়ের সংগঠনগুলো। গাংতে ছাত্র সংগঠন জানিয়েছে, আমরা প্রধানমন্ত্রীকে স্বাগত জানাই, তবে ক্ষতের ভেতরে আনন্দ সম্ভব নয়। চোখে জল নিয়ে আমরা নাচতে পারবো না। ইম্ফল হামের বাস্তুচ্যুতদের কমিটিও বলেছে, আমাদের শোক শেষ হয়নি, এখনো আগুন জ্বলছে, আনন্দ অনুষ্ঠান আমাদের ব্যথার প্রতি অবজ্ঞা। স্থানীয়রা প্রশ্ন তুলছে, কেন এত দেরি করে আসা? যখন রক্তপাত তুঙ্গে ছিল, তখন মানুষ আশ্রয় হারাচ্ছিল, তখন বিজেপি নেতৃত্বের ভূমিকা কোথায় ছিল? আজ রাষ্ট্রপতি শাসন জারি হলেও ভুক্তভোগীদের দিন যাপন রয়ে গেছে দুঃসহ। নেপালের সহিংস বিক্ষোভে সরকারের পতনের পর জেনারেশন জির তরুণরা বিস্তৃত দাবি তুলেছেন। এর মধ্যে সংবিধান নতুন করে পুনর্লিখন, সরাসরি নির্বাহী নেতৃত্ব এবং গত তিন দশকের লুটপাটের তদন্ত সহ রাজনৈতিক ও সামাজিক সংস্কারের দাবি রয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। সংবাদ মাধ্যমটি বলছে, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারকে পতন ঘটানো জেনারেশন জির তরুণ বিক্ষোভকারীরা রাজনৈতিক ও সামাজিক সংস্কারের এক বিস্তৃত দাবি উত্থাপন করেছেন। এসব দাবির মধ্যে শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন এবং গত তিন দশকের রাজনীতিকদের অবৈধ সম্পদ লুটের তদন্ত রয়েছে। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, বিক্ষোভে নিহত প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে শহীদ হিসেবে স্বীকৃতি দিতে হবে। বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশের ভিতরে সামরিক হামলা চালিয়েছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদন অনুযায়ী সোমবার থেকে বুধবার পর্যন্ত ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিশিয়া, কাতার ও ইয়েমেনের ভেতরে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রাণ হারিয়েছেন অন্তত বিশ দুইশো মানুষ।
মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় এক আলোচনার সময় হামাসের একটি অফিস লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই সময় গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছিল। এরই এই হামলায় নিহত হন অন্তত ছয় জন, যাদের মধ্যে ছিলেন হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ার ছেলে হুমাম আল হায়া, তার দিন দেহরক্ষী এবং এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। হামাসের শীর্ষ নেতৃত্বে এ ঘটনা অক্ষত রয়েছেন বলে জানা গেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দোহায় হামলা চালানোর মধ্য দিয়ে মাত্র বাহাত্তর ঘন্টায় ষষ্ঠ দেশে অভিযান চালান চালালো ইসরায়েল। আর দু হাজার পঁচিশ সালের শুরু থেকে সপ্তম দেশ হিসাবে আক্রমণের শিকার হলো কাতার। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।